যে কোনো শেপে রাখবেন, জাস্ট চার আঙ্গুল উপর রাখলেই হবে।
আচ্ছা, ওকে।
হালকা একটু প্রেস করে বডি ওয়েটটা হেলান দেওয়ার মতো ছেড়ে দিতে হবে।
হুম হুম
দু সেকেন্ড ধরে রাখলে অটোমেটিকলি রুটি বের হয়ে আসবে।
আচ্ছা, এই যে দেখেন অটোমেটিকলি কিন্তু এদিক দিয়ে রুটিটা বের হচ্ছে।
যখন দুই ইঞ্চি রুটি বের হয়ে আসবে, দেখেন আমাদের রুটি হয়ে গেছে, একদম পারফেক্টলি গোল
হুম আচ্ছা, ওয়াও, দেখেন একেবারে চাঁদের মতো। আর সাত্তার ভাইয়ের রুটিটা কি অবস্থা?
আমারটাও গোল হয়েছে ভাই, একবার পাতলা রুটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যারা রুটি আসলে খাবে পাঁচটা, তারা দশটা খাইতে পারবে রুটি ইনশাল্লাহ, দশটা খাইতে পারবে।
দশটা খাইতে পারবো।
হান্ড্রেড পার্সেন্ট রুটির গ্যারান্টি আছে।
হুম,
রুটি না হলে এক লক্ষ টাকা পুরস্কার দিব, কোম্পানি বলে দিচ্ছে। চালের গুঁড়া, আটার গুঁড়া, যত রকমের মানে আটা চাল যে কোনো ইয়ে দিয়ে আপনি রুটি তৈরি করতে পারেন এটা।
রুটি আছে। আপনারা তো দেখান যে রুটি হচ্ছে, কিন্তু বাসায় নেওয়ার পরে অনেকে কমপ্লেন করে যে রুটি হয় না।
পারবে রুটি।
সাত্তার ভাই, রুটি বানানোর কষ্টের দিন নাকি শেষ?
জি ভাই, ঠিকই শুনছেন ভাই, কষ্টের দিন শেষ, বুয়াদের দিন শেষ।
হ্যাঁ, আচ্ছা,
বুয়াদেরকে নিয়ে অনেক ঝামেলা, বুয়ারা রুটির কথা বলে বলতেছে না আমি কাজে করবো না আমরা, তো এই জন্য বলতেছি নিজের কাজ নিজে করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
অরিজিনাল BM roti maker, জি জি হান্ড্রেড পার্সেন্ট রুটির গ্যারান্টি আছে।
original. হুম,
রুটি না হলে এক লক্ষ টাকা পুরস্কার দিব, কোম্পানি বলে দিচ্ছে।
আচ্ছা, এটা কি ছোট বড় সবাই করতে পারবে?
একবারে যে কোনো লোকের ছোট বড়, আর সবচেয়ে বড় কথা এটার মধ্যে চালের গুঁড়া, আটার গুঁড়া, যত রকমের মানে আটা চাল যে কোনো ইয়ে দিয়ে আপনি রুটি তৈরি করতে পারেন এটা।
রুটি আছে।
তো আজকে প্র্যাকটিক্যালি আসলে একটু দেখা দিই।
আচ্ছা, ওকে। এই যে আপু, আপুর সাথে একটু কথা বলি।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের এই যে রুটি মেকার, এটা তো অরিজিনাল BM রুটি মেকার, হ্যাঁ, এটা কি দিয়ে বানিয়েছেন একটু বলেন তো?
জি, এটা হচ্ছে আমাদের কাঠগুলো সিজনিং করা কাঠ দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা, হুম,
বডিটা হচ্ছে মেহগনি কাঠ, আর হ্যান্ডেল আর বিস্কিটটা হচ্ছে বাবলা কাঠ।
বাবলা কাঠ।
জি
আচ্ছা, ভাই যেটা বলেছে যে চার বছর বাচ্চা থেকে শুরু করে সবাই বানাতে পারবে রুটি, কিভাবে বানাবে?
হ্যাঁ, তিন বছরের বাচ্চা থেকে শুরু করে নিয়ে বয়স্ক সবাই বানাতে পারবে রুটি।
আচ্ছা, আপনারা তো দেখান যে রুটি হচ্ছে, কিন্তু বাসায় নেওয়ার পরে অনেকে কমপ্লেন করে যে রুটি হয় না, এইটা কি কারণ?
এটা হচ্ছে আপনার যারা আমাদের মেকার দেখে রুটি মেকার তৈরি করে তারা পারফেক্টলি মেজারমেন্ট জানে না।
হুম, আচ্ছা,
কারণ হচ্ছে আপনি দেখেন যদি দুটো কাঠ দিয়ে যদি আপনি চাপা দেন তাহলে কিন্তু রুটিটা পারফেক্টলি গোল হবে না।
হুম, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু একটা ওরকম ভাবে পারফেক্টলি মেজারমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে কিন্তু আপনি যেভাবে রাখতেছেন না কেন রুটি গোল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা কিভাবে রুটিটা হয়।
জি, ডোটা গোল করতে হয় না, জাস্ট যে কোনো শেপে রাখবেন,
যদি আমরা দেখি, দেখেন। আচ্ছা, এটা কি কোনো মেজারমেন্ট আছে এই দোটা রাখার?
জাস্ট চার আঙ্গুল উপর রাখলেই হবে।
আচ্ছা আচ্ছা, চার আঙ্গুল, হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ, হালকা একটু প্রেস করে বডি ওয়েটটা হেলান দেওয়ার মতো ছেড়ে দিতে হবে।
হুম হুম
দু সেকেন্ড ধরে রাখলে অটোমেটিকলি রুটি বের হয়ে আসবে।
আচ্ছা, এই যে দেখেন অটোমেটিকলি কিন্তু এদিক দিয়ে রুটিটা বের হচ্ছে।
যখন দুই ইঞ্চি রুটি বের হয়ে আসবে, দেখেন আমাদের রুটি হয়ে গেছে, একদম পারফেক্টলি গোল।
হুম, আচ্ছা, ওয়াও, দেখেন একেবারে চাঁদের মতো গোল গোল রুটি হয়েছে। হ্যাঁ, আর সাত্তার ভাইয়ের রুটিটা কি অবস্থা?
আমারটাও গোল হয়েছে ভাই, একবার পাতলা রুটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যারা রুটি আসলে খাবে পাঁচটা, তারা দশটা খাইতে পারবে রুটি ইনশাল্লাহ, দশটা খাইতে পারবে রুটি ইনশাল্লাহ।
দশটা খাইতে পারবো। আচ্ছা, এরকম রুটি হবে। এটা কি শুধু রুটিই বানাবো নাকি?
এটা রুটি জাতীয় একশো আঠাইশ রকমের আইটেম বানাতে পারবেন।
একশো আঠাইশ রকম।
লুচি, হ্যাঁ লুচি, পুরি, ফুচকা আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একসাথে দুইটা ফুচকা, লুচি এগুলো বানাতে পারবেন, সমোসার ডো, পরোটা সবকিছু।
হুম, আচ্ছা, পরোটা আছে। হ্যাঁ, আচ্ছা, দেখেন কত সুন্দর, এই যে পুরিও বানাতে পারবেন আপনারা, সেটা দইয়ের উপর ডিপেন্ড করবে কিন্তু।
একদম কাগজের মতো পাতলা।
হ্যাঁ, আচ্ছা,
ডোটা হচ্ছে আপনার, যদি আপনি সিদ্ধ আটাটা করতে চান, হাফ সিদ্ধ থেকে সিদ্ধ এগুলো পারফেক্টলি হবে।
হুম,
আর কাঁচা আটাটা হচ্ছে আপনার এক ঘন্টার মতো ময়ান করে রাখতে হবে, কারণ কাঁচা আটাটা স্প্রিং করে রাবারের মতো, সেক্ষেত্রে একটু ময়ান করে রাখলে ভালো হয়।
পারফেক্টলি হবে। আচ্ছা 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 আচ্ছা, ভালো হবে। আর এইখানে আমি দেখলাম কিছু পেপার লাগিয়ে রেখেছেন, এই পেপারের কাজটা কি?
জি, এটা হচ্ছে ফ্রুট গেট পেপার।
আচ্ছা, ফুড গ্রেড।
আমরা কিন্তু নর্মাল কোনো পেপার দিচ্ছি না, এটা ফ্রুট গেট পেপার দিচ্ছি। এটার জন্য আপনার তেল, আটা, গুঁড়ি কিছু ইউজ করতে হচ্ছে না, জাস্ট যেভাবে রাখতেছেন ওটা পারফেক্টলি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই পেপারটা লাগানোর জন্য কোনো আঠা বা কি ইউজ করেছেন আপনারা?
এটা হচ্ছে আপনার বোথ সাইড টেপ, আমরা দিয়ে দিচ্ছি, একটা প্যাকেজ ফ্রি পাচ্ছেন, একটা রুটি পেপার রোল থাকবে, দুটো বোথ সাইড টেপ থাকবে, একটা ম্যানুয়াল বুক।
হুম হুম, আচ্ছা, এইটা কয়দিন পর পর চেঞ্জ করতে হয়?
এটা আপনার রুটির উপর ডিপেন্ড করে, অনেকের রুটির চাপ বেড়ে গেলে এক মাসে একবার বা দুই মাসও লাগে, অনেকের আবার আঠাইশ দিন পনেরো দিনও লাগে।
হুম, আচ্ছা আচ্ছা, যে
তো আমরা একটা ফ্রি দিচ্ছি, এটা একশো স্কোয়ার ফিট থাকবে, আপনার তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন।
হুম, তিন থেকে চার বছর ইউজ করতে পারবো।
জি
আচ্ছা, আবার এইখানে দেখেন যে কাঠ আপনারা দিয়েছেন, কোনো গুণ টুন কিন্তু কিছুই পড়বে না, না?
না, এটা সিজনিং করা যেহেতু শুকনো কাঠ, এটা আপনার গুনে ধরবে না বা ওয়েদারের কারণে বেঁকেও যাবে না।
হুম, আচ্ছা, এইটা যে অরিজিনাল প্রোডাক্ট সেটা কিভাবে চিনবো?
এই যে এখানে বারকোড দেওয়া আছে, গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি দিচ্ছি, কারণ যারা আপনার এমনি নর্মাল প্রোডাক্ট যারা সেল করে তারা কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি দিবে না, দিলেও তাদেরকে খুঁজে পাবেন না।
আচ্ছা, বারকোড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের প্রোডাক্ট কিন্তু সবসময় দেখবেন এখানে বারকোড দেওয়া, স্ক্যান করলেই সব ডিটেলস চলে আসবে।
কয় বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এক একটার সাথে এক একটা রকম আছে, ছোট থেকে স্টার্টিং হয়, যেমন হচ্ছে আপনার বাইশশো থেকে আমাদের প্রোডাক্টটা স্টার্টিং হয়। এটার সাথে আপনার
আচ্ছা, ওকে সাত্তার ভাই একটু গ্যারান্টি ওয়ারেন্টিটা একটু বলেন
হ্যাঁ, আমি সেটা কোম্পানির থেকে এক বছর হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কাঠের জন্য, যে কোনো কাঠ ভেঙে যাক ফেটে যায় যে কোনো সমস্যা রিপ্লেসমেন্ট এক বছর, আর দশ বছর দিব ওয়ারেন্টি, ভেঙে যাক ফেটে যাক আমরা সার্ভিস করে দিব।
কাঠের জন্য। এক বছর। হুম, সার্ভিস করে দেবেন।
হ্যাঁ, এগুলো একটা কিন্তু আসলে দশ বছর না বিশ বছর কিছু আবার জিনিস না, এটা ম্যানুয়াল জিনিস, এটা ইলেকট্রিক কিছু না নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো কাঠগুলো তো বুঝছেন আপনি কি কাঠগুলো, এগুলো সম্পূর্ণ বাইরের উন্নত মানের কাঠ এগুলা, সরি আমাদের দেশীয় উন্নত মানের কাঠ।
হুম, আচ্ছা,
আর এগুলো কিন্তু বাইরেও কিন্তু আমাদের এই মালগুলো যায় কিন্তু এক্সপোর্টেড প্রোডাক্ট।
বাইরেও এক্সপোর্ট হয়।
হ্যাঁ, এক্সপোর্ট।
আচ্ছা, এইটা কত ইঞ্চি কত ইঞ্চি সাইজ আছে ভাই?
এগুলো সাইজ আছে আট ইঞ্চি থেকে শুরু, যেটা আট ইঞ্চি এগুলো কিন্তু রেট দেওয়া আছে, আমি দশ টাকা বেশি নিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা,
এখানে বারকোড দেওয়া আছে, আপনি সরাসরি কোম্পানির সাথে কথা বলে নিতে পারেন।
হুম হুম হুম, আচ্ছা,
এগুলা বাইশশো টাকা হচ্ছে আট ইঞ্চি, আট ইঞ্চি প্লাস একটু বড়, ওটা ওটা ওই যে এটা, ওটার দাম হচ্ছে ছাব্বিশশো টাকা।
হুম, আচ্ছা, এইটা হচ্ছে ছাব্বিশশো টাকা।
জি, আট ইঞ্চি প্লাস নয় আট সাড়ে আট ইঞ্চির কাছাকাছি।
এটা কি আট ইঞ্চি প্লাস, মানে নয় ইঞ্চির মতো, সাড়ে আট ইঞ্চির কাছাকাছি।
হ্যাঁ, আর যেটা নয় ইঞ্চি প্লাস ওটা হচ্ছে বত্রিশশো টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা,
একবারে বড় সাইজ যেটা হচ্ছে আপনার দশ ইঞ্চি, ওটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম, আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি কোনটা, বাইরের দেশে বেশি কোনটা যায়?
আমাদের এগুলা বেশি যায়, সবচেয়ে পঁয়ত্রিশশো টাকাটা বেশি যায়।
এই সাইজটা।
এটা বাইরের দেশে নিয়ে যেতে এরা অনেক সময় একটু বড় রুটিও খায় ওরা, ঠিক আছে, এটার মধ্যে ছোট বড় করতে পারবেন, ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, ছোট বড় করতে পারবো।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেন আমাদের এগুলোর মধ্যে রুটি যদি না হয় এক লক্ষ টাকা পুরস্কার দিব।
আচ্ছা, হুম, এক লক্ষ।
আর আমি তো একবার বলে দিছি এগুলো রুটি একবারে পাতলা টিস্যুর মতন।
হ্যাঁ ভাই, আপনি আপনি এবার একটু বানায় দেখান।
আমি একটু বানাই দেখি আপনার। হ্যাঁ, এই যে এই যে যে কোনো পিচ্ছি পোলা বান্ধি, এই যে দেখেন হালকা এক আঙ্গুল দিয়ে চাপ দিবেন, একটু দেখেন, এই দেখেন দুদিকে বাইরে গেছে, দেখেন এক আঙ্গুলে খেলে, এক আঙ্গুল দিয়ে চাপ দিবেন, দুই আঙ্গুল লাগবে না, এবেলা লাগবে না।
হুম, ওকে, একটু এখানে রাখবেন, তারপরে হুম হ্যাঁ, এক আঙ্গুলের খেলা নাকি? দুই আঙ্গুলও লাগতো না।
এই যে দেখেন রুটিটা কেমন হয়েছে একটু দেখেন, আমি বলবো না, আপনি নিজে বলেন, দেখেন কেমন হয়েছে এগুলা।
আচ্ছা, ওয়াও, দেখেন কত সুন্দর একটা গোল রুটি কিন্তু হয়েছে। হ্যাঁ, আচ্ছা আপু একটা দেখেন।
আমার বোনের একটা বানায় দেখা দেয়, দেখেন এগুলো অনেক সুন্দর রুটি। এগুলা ঘরে বসে রুটি তৈরি করবেন, বুয়ার দিন শেষ।
হুম
বুয়ারা অনেক ঝামেলা করে রুটি তৈরি করতে জানে, আমি কাজ করবো না।
হুম আচ্ছা, একেবারে চাঁদের মতো গোল গোল রুটি।
দেখছেন রুটি, দেখছেন কেমন হয়েছে? জি, এই যে দেখেন একবারে গোল রুটি, দেখেন রুটিটা
হ্যাঁ
আমাদের মেকার ছোট হতে পারে,
কেমন হয়েছে, দেখছেন,
হ্যাঁ,
বাট রুটি বড় হয়।
দেখছেন রুটিটা কেমন?
রুটিটা বড় হয়।
জি জি, এখানে সাইজ যত ছোট চাপ দিলে দুই দিকে এক ইঞ্চি করে দুই ইঞ্চি বাড়িয়ে দিলে অনেক বড় রুটি হয়ে যাবে এগুলা।
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা ওকে সাত্তার ভাই, এই যে এটা তো কোম্পানির রেট, এখন আমার চ্যানেলের ভিউয়ার্স এর জন্য স্পেশাল কি আছে বলেন তো?
জি, স্পেশাল আসলে এগুলো যে আমি আপনাকে বলি, আমাদের কোম্পানি রেটে কিনা আমরা কিন্তু দশ টাকা বেশি নিতে পারি না।
আচ্ছা
এগুলো আলাদা একটা কিনতে গেলে আপনার একশো আশি টাকা বা একশো পঞ্চাশ টাকা লাগবে, এটা ফ্রি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে দিয়ে দিচ্ছি আপনার এই যে দুইটা আপনার কস্ট দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আলাদা একটা বাড়তি, এগুলো আমরা ফ্রি দিচ্ছি এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে কিভাবে তৈরি করবেন যারা বুঝবেন না তারা এখানে কিন্তু প্রত্যেকটা ভিতরে এখানে একটা এরকম ইয়া থাকবে, আপনার এই মেমো থাকবে, ওটা এটার মধ্যে বুঝবেন কিভাবে আপনি তৈরি করবেন।
হ্যাঁ আচ্ছা হুম
যদি না বুঝেন, জি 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 ম্যানুয়ালটা দেওয়া আছে কিভাবে তৈরি করবেন।
নিয়মাবলী দেওয়া আছে, ম্যানুয়াল দেওয়া আছে। আচ্ছা, এখানে কিউআর কোড দেওয়া আছে।
আর এটা যদি না বুঝেন কোম্পানির বারকোড দেওয়া আছে, সারা বাংলাদেশে আমাদের কোম্পানির ইনশাল্লাহ লোক আছে।
আচ্ছা, এগুলো কি হোম ডেলিভারি নিতে পারবো?
এটা এটা আমার থেকে বাইরের দেশে কিন্তু বলছি না, আমাদের বাইরের দেশে যা সারা বাংলাদেশে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে, গ্রামে বাজারে সদরে যেখানে বলবেন আমাদের এগুলো হচ্ছে একবার হাতে হাতে দিয়ে আসবে আপনাকে Home delivery.
হুম হ্যাঁ, হোম ডেলিভারি। আচ্ছা, কোনো অ্যাডভান্স কি লাগে কি না?
কিন্তু তার আগে জি অ্যাডভান্স অবশ্যই লাগবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা অর্ডার করবেন আগে পাঁচশো টাকা দিবেন।
আচ্ছা,
হ্যাঁ, পাঁচশো টাকা দিবার আগে আমার সাথে কথা বলবেন, উইথ আমাকে ভিডিও কলে কথা বলে নেবেন।
পাঁচশো টাকা। আচ্ছা,
কিন্তু এখন কিন্তু একটা জানেন অনলাইনে কিন্তু অনেক প্রতারক চক্র বাইরে হয়েছে, কিন্তু ওরা অনেক সময় হ্যাকারেরা আমাদের এই এই নাম্বারগুলোকে হ্যাক করে এরা কি করে ওদের এখানে বসা দেয়।
হুম প্রতারণা, হ্যাঁ হ্যাঁ হুম
আমাদের কথাবার্তা ঠিক আছে, কিন্তু ওরা হ্যাকারেরা এক ধরনের সিস্টেম করে টাকা নিয়ে যায়, মাল দেয় না।
টাকা নিয়ে কিন্তু আর প্রোডাক্ট দেয় না।
তো এই জন্য বলতেছি আগে আমার সাথে কথা বলি আমার,
আর ওরা কিন্তু ভিডিও কল রিসিভ করে না, আপনারা কিন্তু ভিডিও কল রিসিভ করেন। হ্যাঁ,
হ্যাঁ এই জন্য বলতেছি যারা ভিডিও কল দিয়ে দেখেন যারা হ্যাকার ওদেরকে ভিডিও কল দিলে ওরা রিসিভ করবে না, উইথ আপনাকে দোকান দেখাবে না।
কেউ কিন্তু রাত বারোটার পরে দিয়েন না ভিডিও কল।
না, রাত বারোটা বাজে দেন সমস্যা না, যেহেতু অনলাইনে ব্যবসা করে বাইরের লোক, আমার তো অনেক বাইরে মানে আছে, ওরা তো আসলে ওরা আমাকে প্রবাসী বাইরে গিয়ে আমার রাতকে আমাকে ফোন দেয়, ঠিক আছে।
আচ্ছা, বারোটা বাজে দিব, কাস্টমার আছে, প্রবাসী ভাইরা আছে। আচ্ছা
তো আপনাদের নিবার আগে আমাকে ভিডিও কলে দেখবেন আমি কি না, আমি এই ভিডিওটা আমি করছি কিনা, আমার ভিডিও কলে দেখে বুঝে শুনে আপনারা অর্ডার করবেন, পাঁচশো টাকা বিকাশ করবেন।
হ্যাঁ হুম আচ্ছা, সরাসরি সরাসরি কেমনে আসবো?
হ্যাঁ, সরাসরি আসলে এটা তো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাস মার্কেট, এটা আমার দোকানের নাম হচ্ছে আমানত কোকারিজ।
হ্যাঁ রাইট,
আমি আবার বলছি আমানত কোকারিজ। আমার এই দুইটা নাম্বার কিন্তু আমার কাছে থাকে, বত্রিশ আর হচ্ছে বাষট্টি নাম্বারটা আমার হাতে থাকে।
হুম
এটাতে ইমো WhatsApp আছে, সরাসরি ইমো WhatsApp করবেন।
হুম
ঢাকা নিউ মার্কেটে বিশ্বাস বিলাসে আসবেন, অথবা ঢাকা নিউ মার্কেটে এসে আমাদেরকে ফোন করলে আমাদের লোক আছে আপনাকে দোকানে নিয়ে আসতে পারবে।
হুম হুম নিচতলায় একশো সাতাশ নম্বর দোকান।
জি, এই যে এই যে একশো সাতাশ নম্বর আমার দোকান আমানত কোকারিজ।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপু আপনাকেও ধন্যবাদ, সুন্দর সুন্দর রুটি বানিয়ে দেখিয়েছেন। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।